নমস্কার বন্ধুরা, দেখুন ডাব এই পাশের বাড়ির গাছে পেরেছে, তা আমি নিয়ে এসেছি। আমার দাদা রোজই জল খায় আর নারকেলটা ফেলে দেয়। এবার আজকে দুটো একসঙ্গে খেয়েছে, তা আমি বলছি তাহলে ঠিক আছে, আমি এই ডাব দিয়ে ডাবের ক্ষীর তৈরি করে পাটিসাপটা বানাবো। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন এইভাবে চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়েছি এই জায়গায় এক বাটিরও একটু কম চালের গুঁড়ো। যতটুক চালের গুঁড়ো দিয়েছি ততটুক দিচ্ছি সুজি। ময়দা একটু কম দিচ্ছি, ময়দা দিচ্ছি আমি এই চামচের এক চামচ, এই চামচের হাফ চামচের মতো চিনি দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুধ দিচ্ছি। দুধটা উষ্ণ উষ্ণ গরম। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি অল্প একটু দুধ দিচ্ছি। এবার দিচ্ছি সেই ডাবের নারকেলটা। আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এবার আমি দিচ্ছি হালকা একটু চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। নারকেলের ক্ষীরটা বানানো হয়ে গেছে, কড়াই থেকে ছাড়িয়ে আসছে। আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। আমি আধা ঘন্টা পরে এবার ঢাকনাটা খুলে দেখছি। আমি এই জায়গায় নিয়েছি ননস্টিকের একটা তাওয়া। আমি হালকা করে একটু তেল মেখে নিচ্ছি। আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ডাবের সেই ক্ষীরটা এবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠেটা কত সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি। এই ডাবের এই ক্ষীরটা আমার নাতি অর্ধেক বানিয়ে দিল খেয়ে, খুব সুন্দর হয়েছে। বলছে ঠাম্মা খুব সুন্দর হয়েছে, আমাকে আরও দাও। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
আমি এই জায়গায় দুধ বসিয়ে দিয়েছি। আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে, এখন আমি দুধটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি বাটিতে অল্প একটু উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি দশ টাকা দামের এক প্যাকেট আমুল গুঁড়ো দুধ। আমি এই দুধটাও দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি গুড়টা। আমি গুড় দেওয়ার আগে আঁচটা একটু কম করে নিয়েছি। দেখুন খেজুরের গুড়, খুব ভালো গুড়, হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। দেখুন দুধটা আমি ফুটিয়ে ফুটিয়ে অনেক সময় ধরে ফুটাতে ফুটাতে এখন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এই দুধটা আমি এই পাটিসাপটার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এই দুধ ভিজানো পাটিসাপটা পিঠেটা খেতে কিন্তু খুব মজার। এই পিঠেটা আমি যেভাবে বানিয়েছি আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। মজা লাগলে আমাকে একটু জানাবেন।